তৃণমূল কংগ্রেসের 29তম প্রতিষ্ঠা দিবস 37 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি সোমা চৌধুরী ও পিয়াল চৌধুরীর যৌথ উদ্যোগে অত্যন্ত উৎসাহ ও মর্যাদার সাথে উদযাপিত হল। এই উপলক্ষে আয়োজিত কর্মসূচিতে দলের নেতা, কর্মী, মহিলা সংগঠন, যুব সংগঠন এবং বিপুল সংখ্যক সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে গোটা এলাকা জুড়ে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। কর্মসূচির মাধ্যমে অংশগ্রহণকারীরা দলনেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক দর্শন, মানবিক রাজনীতি, মানুষের পাশে থাকার বার্তা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দেন। বক্তারা বলেন, তৃণমূল কংগ্রেস বরাবর মানুষের অধিকার, সামাজিক ন্যায় এবং সার্বিক উন্নয়নের লক্ষ্যে কাজ করে। কর্মসূচির শেষে সকলের মধ্যে ঐক্য ও আগামী উন্নয়নের অঙ্গীকার নিয়ে দিনটি উদযাপিত হয়।
বলবেন তো আমাদের লিডার মমতাদি, গতকাল বলেছেন আমাদের আরেক লিডার অভিষেক বন্দ্যোপাধ্যায়, অন্তত বাংলা থেকে তো আঙুল উঁচিয়ে কথা বলার লোক আবার জন্মেছে। বলবেন ববি হাকিমরা, আমরা হচ্ছি দলের কর্মী, আমাদের ওপর যেরকম নির্দেশ আসবে আমরা সেই নির্দেশ পালন করব। আর আমি 100% কনফিডেন্ট তৃণমূল কংগ্রেসকে বরং সরানো তো যাবেই না। সে আমরা কথা বলি না বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, সে তৃণমূলের মাটি কিন্তু দুর্জয় ঘাঁটি, এত সহজে সরানো যাবে না। দেখুন মানুষের আমি একটু আগে বললাম, আশা তো অনেকের অনেক থাকতে পারে, আমারও তো আশা হতে পারে আমি ভারতের রাষ্ট্রপতি হবো, হবো কি কোনোদিন? তো বিজেপিও ভাবছে যে আমরা বেঙ্গলে মমতা ব্যানার্জিকে সরিয়ে আমাদের লোক মুখ্যমন্ত্রী হবে। ওই এবার এ বলে গেল, সেদিন অমিত শাহজি বলে গেলেন এবারে 2/3 ভোট নিয়ে আমরা ক্ষমতায় আসবো আর বিজেপিকে সরাতে আমরা সোনার বাংলা, উনি ভালো করে সোনা বলতে পারেন, উনি সোনার বাংলা বলেন। যাকে বাংলার মানুষ এটা অভ্যস্ত নয়, বাংলার মানুষ ধর্ম, সংস্কৃতি, খেলাধুলা, পড়াশোনা, পিকনিক, আনন্দ নিয়ে বাঁচতে চায়। হ্যাঁ, কাজ তো নিশ্চয়ই চায়, সবকিছু তো হচ্ছে, হচ্ছে না তো নয়। আমি প্রথমে বললাম কিছু কিছু জায়গায় গাফিলতি থাকতে পারে, স্বয়ং ভগবান আল্লাহ যীশু খ্রিস্ট সব কাজ করতে পারেন না, তাও যে কাজ মমতাদি করছেন, হয়তো বললাম একটা ব্যাংক্রাফট গভর্নমেন্ট এসেছিল, ফান্ডার শূন্য গভর্নমেন্ট ছিল মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, সেইখান থেকে এসে দাঁড়িয়ে বাংলাকে, পশ্চিমবঙ্গকে একটা পৃথিবীর মানচিত্রে আবার নতুন করে রি-এস্টাবলিশ, এটা তো তারই ক্রেডিট। এসআইআরটা দেখুন, আমরা ছোটখাটো পলিটিশিয়ান বা সমাজসেবী বা দলের কর্মী হিসেবে আমাদের এইটুকু মাথায় ঢোকে, ভোট কাটতে হবে।
আমরা যখন নির্বাচন করতাম, এখানে অনেকে ভাইরা উপস্থিত আছে, আমি তাদের সামনেই বলতে পারি। দেখুন, আমি এখানে পশ্চিমবঙ্গে থাকবো, আমি পশ্চিমবঙ্গের ভোটার কার্ড আমার কাছে থাকবে, পশ্চিমবঙ্গের আধার কার্ড আমার কাছে থাকবে। যখন নির্বাচন আসবে, দিল্লিতে কেন্দ্রে কে সরকার গঠন করবে সেই দেখে এখানে ভোট হবে, এটা ঠিক নয়। এবং এই এসআইআর করে যারা ভেবেছিল কোনো একটা গোষ্ঠীর ভোট কেটে উড়িয়ে দেবে, বা যারা ভেবেছিল যে টোটাল মানুষের ভোট কেটে উড়িয়ে দেবো, কিন্তু আমার মনে হয় এটা বুমেরাং হয়ে গেছে। এটা আগামী জুনে বা এপ্রিল যখনই ভোট হোক না কেন, এটা কিন্তু বাংলার মানুষ বুঝতে পারবে। এবং যারা এত নাচছিল এসআইআর নিয়ে, তারাও বুঝতে পারবে যে এসআইআর এর ভয় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পাননি। তিনি কি বলেছিলেন? জেনুইন ভোট যাতে কাটা না যায়, তার একটাই দাবি ছিল যে কোনো জেনুইন ভোট কাটা হবে না। আমার ভোট তুমি কাটতে পারো, হ্যাঁ তোমার সিস্টেম থাকতে পারে, বাট জেনুইন ভোট কাটা হবে না। That was Mamata ব্যানার্জির ডিমান্ড কি অভিষেক ব্যানার্জির ডিমান্ড। তো সেই ডিমান্ড রেজাল্ট বলবে বিধানসভা ভোট। একটা কথা আমি আপনাকে বলি, কালকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এটি দল নিয়ে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সাথে দেখা করেছিল। জ্ঞানেশ কুমারের উপর হয়তো ইনস্ট্রাকশন ছিল যে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবে তুমি এন্টারটেন করবে না বা তুমি বেশি হলে কথা বলবে না। যেরকম একটা আপনাদের মনে আছে, সেই 100 টাকা আটকানোর জন্য যখন সবাইকে দিল্লিতে অ্যারেস্ট হয়েছিল, তো উনি ভাবতে পারেননি বা বিজেপির যারা ইনস্ট্রাকশন দিয়ে থেকে থাকেন যে অভিষেক ব্যানার্জি রিভলভ করে কথা বলবেন। ওরা তো ভেবেছিলেন যে জ্ঞানেশ কুমার দুটো তেলে তেলে কথা বলবেন, কিন্তু ওরা ভুল জায়গায় স্টেপটা পাটা ফেলে দিল। কারণ 56 লক্ষ ভোটারের নাম বাদ, কারণ কি বিনা কারণ, আর হ্যারাসমেন্ট, বিছানায় শুয়ে আছে মানুষকে তোমাকে যেতে হবে হিয়ারিং এ, এই যে হ্যারাসমেন্ট, তার প্রতিবাদ তো বাংলায় কোনো পার্টি করলো না, একটাই দল করলো, তার নাম তৃণমূল কংগ্রেস এবং লোকসভার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আঙুল চোখে আঙুল দেখিয়ে কিছু করা যাবে না, আঙুল দেখালে উল্টো আঙুল দেখার ক্ষমতা অভিষেক বন্দ্যোপাধ্যায় রাখেন, সেটা কাল তিনি প্রমাণ করে দিয়েছেন। তিনি তো নিজের 7 লক্ষ ভোটারের জন্য একা যাননি, উনি 56 লক্ষ ভোটারের জন্য গেছেন, সারা পশ্চিমবঙ্গের জন্য গেছেন। যে আমি তো প্রথম বললাম, কোথাও মমতাদি বলছেন না যে তোমাকে তৃণমূলকে ভোট দিতে হবে, তোমাকে বিরোধীকে ভোট দিতে হবে, দিতে পারবে না যারা দলের ক্ষতি করছে, যারা বাংলার ক্ষতি করছে। আর নিজের ভোট নিজে দেবার জন্য তুমি ওই লড়াইটা সেদিন লড়েছিলেন ভোটার কার্ডের, উনি তো একবারও বলছেন না। এই দলগুলো তো ভয় পাচ্ছে কেন? তারা ইলেকশন ফেস করতে চাইছে না কেন? আমরা তো ভয় পাচ্ছি না তো। আপনি যে বলেন যে আপনার এখানে কনফিডেন্ট, কনফিডেন্ট, হ্যাঁ ওভার কনফিডেন্ট, কনফিডেন্ট।